এই দুর্নীতি যেটা আমরা জানছি আরজিকর হাসপাতালকে কেন্দ্র করে, যেখানে ডেড বডি অর্থাৎ লাশ পর্যন্ত বিক্রি করা হয়, দিদির বাংলার নতুন রেকর্ড। গরু পাচার, ছাগল পাচার, কয়লা পাচার, পাথর পাচার শুনে এবার মরা দেহ পাচার হচ্ছে, মৃত ব্যক্তি পাচার হয়ে যাচ্ছে, দিদির বাংলা রেকর্ড করে দিয়েছে। তো এখানটাই পশ্চিমবঙ্গের সমস্ত স্বাস্থ্য বিভাগে যে ব্যাপক পরিমাণ দুর্নীতি হয় তা আজ জলের মতন স্পষ্ট। যখন কোনো আর্থিক কেলেঙ্কারি হয় তখন সেই আর্থিক কেলেঙ্কারির দায়িত্বভার সাধারণত ইডিকে দেওয়া হয়, এনফোর্সমেন্ট ডিরেক্টরকে দেওয়া হয়। সেই জন্য এখানে স্বাভাবিক নিয়মে এটা সিবিআইয়ের হাতে থাকলেও এটা নিয়মে ইডির দ্বারা তদন্ত হবে, এটা আমরা সবাই জানি। সেই মোতাবেক এটা খুব স্বাভাবিক ঘটনা যে ইডি এই দুর্নীতির, যেটা আর্থিক দুর্নীতি, তা তদন্ত করবে।
Bangla Today Now.